নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি আপনাদের বানিয়ে দেখাবো চিকেন বান। প্রথমে আমি ময়দাটাকে মেখে নেব। এক বাটি ময়দা নিলাম, স্বাদ মতো নুন দিলাম, দিয়ে মিশিয়ে এবার আমি টক দই দিয়ে মেখে নেব। পুরোটাই টক দই দিয়ে মাখবো, জল দেব না। এবার টক দই দিয়ে মেখে নিলাম, আধ ঘন্টা চাপা দিয়ে রেখে দেব। এবার ওইদিকে চিকেনটাকে ছোট ছোট করে পিস করে কেটে নিয়েছি। এবার আদা রসুন পেস্ট দিলাম, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, স্বাদ মতো নুন আর কেশরি মেথি, 2 চামচ টক দই দিলাম, দিয়ে ভালো করে মেখে নেব। এবার মাখা হয়ে গেছে। স্মোকি ফ্লেভার জন্যে একটা কয়লা পুড়িয়ে ওর ওপরে আমি ঘি দিয়ে চাপা দিয়ে রেখে দিলাম কিছুক্ষণ। এবার ওইদিকে কড়ার মধ্যে সাদা তেল আর 1 চামচ ঘি দিলাম, দিয়ে এবার মাংসটাকে দিয়ে দিলাম। মাংসটাকে ভেজে নেব। এবার উল্টে পাল্টে মাংসটা ভাজা হয়ে গেছে, সেদ্ধও হয়ে গেছে, ভাজাও হয়ে গেছে। এবার নাবিয়ে রেখে দিলাম। এবার ময়দাটা থেকে লেচি কেটে নিলাম, নিয়ে ময়দার গুঁড়ো দিয়ে বেলে নেব। খুব বড় বেলবো না, ছোট করে বেলে এবার ওর মধ্যে আমি পুরটা ভরে নেব। এবার বেলা হয়ে গেছে, চিকেনটাকে দিয়ে দিলাম, দিয়ে ওপর দিয়ে আমি চিজ দিলাম। এবার মুড়ে নেব, ভালো করে মুখটাকে মুড়ে নেব। এবার মোড়া হয়ে গেছে, হালকা হাতে একটু বেলে নেব, খুব বড় করব না। এবার বেলা হয়ে গেছে, ওইদিকে আমি গ্যাসের মধ্যে একটা কড়া গরম করতে বসিয়েছিলাম। কড়াটা গরম হয়ে গেছে, আমি দিয়ে উল্টে পাল্টে প্রথমে সেঁকে নেব চিকেন বানটাকে। এবার আমি ওর ওপর দিয়ে বাটার দিলাম, দিয়ে ভেজে নিচ্ছি। উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। এবার ধারটাও একটুখানি কাত করে দাঁড়িয়ে সেঁকে নিচ্ছি যাতে কাঁচাটা না থাকে। এবার উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নিলাম। এবার কতটা মুচমুচে হয়েছে দেখুন। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। আমি হাজির হব আর এক নতুন রেসিপির সাথে।